ঘন্টে আবারও গোল করলো ঘন্টে।
ঘন্টে, ও লাভলি গোল,
সুন্দর গোল,
সুযোগ দেখা যাক, গোল!
সুযোগ,
লাভলি গোল,
লাভলি লাভ।
বাবু দূরপাল্লা শট এবং গোল, গোল এসে গেছে।
লাভলি গোল বাবু,
দূরপাল্লা শটে গোল করলো বাবু।
মাইকেল ঘুমিয়ে পড়েছে।
গোল করলো বাবু, চমৎকার।
এক্ষেত্রে গোলরক্ষক অরুণের ভুলে গোল এসেছে। আবারও দারুণ শট ছিল বিবেকের।
দারুণ কর্নার কিক।
ঘন্টে আবারও গোল করলো ঘন্টে।
ঘন্টে, ও লাভলি গোল,
সুন্দর গোল, পরপর।
ও দারুণ শট,
ও অনবদ্য গোলকিপিং অনেকের,
সুন্দর, একটু হাতের তালি হোক গোলকিপারের জন্য।
চমৎকার
চমৎকার ভোদো,
এখনো ভোদো, সুযোগ আছে ভোদো, লাভলি শট,
দারুণ সুযোগ মিস করলো ভোদো।
বাপ্পা সুযোগ, 7 নম্বর জার্সি কোথায় রাখলেন?
দারুণ মাইনাস বাপ্পা, চমৎকার সুযোগ মিস করলো বাপি।
সুবর্ণ সুযোগ,
আমার থেকে বাপ্পা, সুযোগ আছে ভোদো, দারুণ শট ছিল ভোদোর, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
সুযোগ, লাভলি,
সুযোগ মিস করলো আবারও ভোদো।
শট ছিল কিন্তু
বাপি,
পাস, খুব সুন্দর সুযোগ, দেখা যাক, গোল!
সুযোগ,
লাভলি লাভলি লাভলি, অসাধারণ।
লাভলি গোল, দেখার মতো গোল করলো টোটন,
হালকা মিউজিক দাও।
গোল করলো টোটন।
বিভৎস গোল করেছো, সুন্দর পাসিং করে গোলটা এসেছে কিন্তু।
দেখার মতো।
এখনো অজয়,
এটা করার কথা, thank you.
অজয় থেকে রতন, Ajay
সুযোগ আছে আবারও,
চমৎকার সুযোগ মিস করলো অজয়।
সুবর্ণ সুযোগ ছিল, দেখা যাক,
পাস রতনের,
কলু, ঘন্টে, ও দারুণ শট,
সুযোগ আছে, ও
দারুণ শট ছিল ঘন্টে, পোস্টে প্রতি
কোথায় রাখলেন? 10 নম্বর জার্সি,
ভোদো,
আবারও ভালো, দেখা যাক,
লাভলি শট, লাভলি শট,
না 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 না, সম্ভবত 1 মিনিট দেওয়া হয়েছে, অতিরিক্ত 120 সেকেন্ড।
দারুণ শট ছিল ভোদোর। 2 মিনিট অতিরিক্ত সময়।
চলো জমাটি ম্যাচ চলছে, আর দর্শক হাত তালি দিন। আর বলতে বলতে আবারও ব্যবধান বাড়লো।
গোল, গোল করলো পলু।
3-1 ফলাফল,
পলু দেওয়া গোলে 3-1 গোলে টিম লিড করছে টিম সানা আয়াত এন্টারপ্রাইজ, টিম রায় রেজিবুল।
লাইভ সম্প্রচারে যারা যারা রয়েছে নিজেদের ওয়ালে শেয়ার করে দিবে একটু।
কর্নার কিক
ঘন্টে আবারও গোল করলো ঘন্টে।
ঘন্টে, ও লাভলি গোল,
সুন্দর গোল, পরপর দুটো গোল করলেন রেজিবুল ব্রিগেড।
ফলাফল 2-0। টোটন এলোমেলো শট, 2-0 গোলে এগিয়ে গেল টিম সানা আয়াত এন্টারপ্রাইজ।
সানায়ন আয়াত এন্টারপ্রাইজ রায় রিজিবুল ব্রিগেড 2-0 গোলে এগিয়ে গেল।
2-0 গোলে এগিয়ে গেল team Sana Ayat enterprise. Team Rai Rejibul brigade plus freedom fighter. পিছিয়ে গেল এমএসসি মেদিনীপুর টিম পশ্চিম স্টার।
বিবেক
হামিদুল থেকে মুসি,
মুসি লক্ষ্যবস্তু সব মুসি। টোটন উঁচু করে বল, জহেদ বাবুদা
বাবু ঘন্টে, হামিদুল,
ভালো মাইনাস
বিবেক,
যে সমস্ত দর্শকবৃন্দ বিরিয়ানি খুঁজছেন, আপনারা মাঠের পূর্ব এবং উত্তর কর্নারে চলে যান, সুলভ মূল্যে বিরিয়ানি দেওয়া হচ্ছে।
সুযোগ ভদ
ভদ ভালো শট ছিল। বিবেক এই থেকে ব্যাক পাস ভদ, ঘন্টে,
ঘন্টে ভালো প্রচেষ্টা, তিন কাঠিতে থাকলে বিপদ ঘটতে পারত। অমর
আমার থেকে বাপ্পা, সুযোগ আছে ভদ, দারুণ শট ছিল ভদর,
সুযোগ,
ভদ
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
সেরা সুযোগ মিস করলো আবারও ভদ।
সুযোগ ছিল কিন্তু এখানে, কিন্তু সুবর্ণ সুযোগ ছিল কিন্তু এখানে কিন্তু
এমএসসি পশ্চিম মেদিনীপুর পশ্চিম স্টার 2-0 গোলে পিছিয়ে রয়েছে।
নাসির ব্রিগেড নেই।
সানা আয়াত এন্টারপ্রাইজ দীনবন্ধুপুর রিজিবুল ব্রিগেড 2-0 গোলে এগিয়ে রয়েছে।
করে বল,
ঘন্টে
অজয় থেকে ভদ,
সুযোগ,
কেটা,
টাটা
রতন থেকে ব্যাকপাস বাপ্পা,
বাপ্পা বলে
বাপ্পা থেকে অমর,
অমর,
অমর সেনাপতি,
দেখা যাক,
অজয়,
জার্সি
বাপি,
পাস, খুব সুন্দর সুযোগ, দেখা যাক, গোল!
সুযোগ,
লাভলি লাভলি লাভলি, অসাধারণ।
লাভলি গোল, দেখার মতো গোল করলো টোটন,
হালকা মিউজিক দাও।
গোল করলো টোটন।
বিভৎস গোল করেছো, সুন্দর পাসিং করে গোলটা এসেছে কিন্তু।
দেখার মতো গোল করলো টোটন,
ভাই মিউজিক ভাই, আপনি কি ঘুমিয়ে গেছেন নাকি?
ব্যবধান কমালো।
আপনাকে বাজাতে হবে না ভাই, ছেড়ে দিন, ছেড়ে দিন, আর বাজাতে হবে না।
2-1।
আর ভাই বন্ধ করো, বন্ধ করো ভাই, ভাই বন্ধ করো, ভাই বন্ধ করো ভাই। যখন বাজে তখন বাজাচ্ছে কি, এখন দেরি করে বাজারে কি করে হবে?
রাকিব মুর্তজা নেই, ব্যবধান কমালো টিম পশ্চিম স্টার, এমএসসি পশ্চিম মেদিনীপুর, পশ্চিম স্টার ব্যবধান কমালো, চমৎকার গোল করলো টোটন।
ভালো গোল দেখলাম কিন্তু এখানে, কিন্তু ব্যবধান কমলো। এমএসসি পশ্চিম মেদিনীপুর 1, সানা আয়াত এন্টারপ্রাইজ দুর্গাপুর রেজিবুল ব্রিগেড 2।
অজয়, অজয় থেকে বাপ্পা,
আবার আক্রমণ বাপ্পা,
বাপ্পা থেকে অজয়,
কাউন্টার অ্যাটাকে পলু,
সুযোগ
ক্যাটা,
সেরা সুযোগ মিস করলো কেটা।
না বারে।
চমৎকার এসেছিল পলু, ভালো
আচ্ছা, এমএসসি পশ্চিম মেদিনীপুর হয়ে যদি কেউ গোল করেন নগদ 200 টাকা দেওয়া হবে। দাতা
অজয়, এখনো অজয়,
আচ্ছা কর্মকর্তা, thank you.
অজয় থেকে রতন, Ajay,
সুযোগ আছে আবারও,
চমৎকার সুযোগ মিস করলো অজয়।
সুবর্ণ সুযোগ ছিল কিন্তু এখানে, কিন্তু
কাউন্টার অ্যাটাকে ফিরছেন টিম পশ্চিম।
দারুণ একটি ম্যাচ চলছে, দুটো টিম কিন্তু খুব ভালো খেলছে এখানে, আর দর্শক কিন্তু উত্তেজিত হয়ে আছে তাদের সেরা খেলাটা কিন্তু তারা কিন্তু।
উত্তেজনাপূর্ণ ম্যাচ চলছে।
আবার বাপ্পা সুযোগ আছে, 7 নম্বর জার্সি ভোদো, ভোদো থেকে কাকে গোলটি দিলেন?
বাপ্পা, বাপি, ভদো,
ঘন্টে, ক্যাটা,
নাম্বার 9
কেটা,
এখনো ক্যাটা,
মুসি, পলু,
সুযোগ
অ্যাটাক কাউন্টার অ্যাটাকে খেলা চলছে।
অজয় থেকে ভদো, সতীর্থ নাই এক্ষেত্রে, বিবেক,
ভদো, বিবেক, ক্যাটা, রতন, এখনো রতন,
লিওন, 10 নম্বর জার্সি উঁচু করে বল,
পলু, ও লাভলি শট পলু,
দূরপাল্লা শট ছিল পলু।
গোল কিক।
স্কোর লাইন 2-1, 2-1, 2-1।
অজয়,
অজয়, বাপি,
5 নম্বর জার্সি ভালো পাস,
পলু,
ঘন্টে, ভালো ক্লিয়ার করলো অমর,
এখানে আবার সুযোগ, অমর ক্লিয়ার করলেন কিন্তু এখানে কিন্তু চমৎকার চমৎকার থ্রোয়িং, চমৎকার খেলা চলছে, একটু হাততালি হবে, সেরা সেরা ভোদো, আবার সুযোগ আছে,
অজয়, ভদো,
রনিদা,
পাল্টা আক্রমণ, মুশি, মুশি থেকে দেখা যাক কেটা, না বিপদমুক্ত, আবারও অমর, কাছে ছিলেন বকুল বৈদ্য, আবার
মুসি কাউন্টার অ্যাটাকে, কেটা,
নিয়ন্ত্রণে বল রেখেছেন অজয়,
অমর, 5 নম্বর জার্সি, আবারও অমর,
আবারও অমর,
রতন,
রতন,
দেখা যাক
মিসপাস রতনের,
বিবেক, কলু, ঘন্টে, ও দারুণ শট,
সুযোগ আছে, ও
দারুণ শট ছিল ঘন্টে, পোস্টে প্রতিহত হলো।
পোস্টে লেগে প্রতিহত হলো, পোস্টে লেগে প্রতিহত হলো, চমৎকার শট ছিল ঘন্টে।
গোলকি, বলটা হাতে রেখো, বলটা হাতে রেখো, বলটা হাতে রেখো সোনা ভাই আমার, চলো চলো ঠিক আছে, বলটা ভালো করো, বলটা ভালো করো, চলো কন্টিনিউ।
আবারও আক্রমণে অজয়,
প্যাকেট সেটা ফাউলের নির্দেশ রেফারি জমিনুর রহমান, ওখান থেকে ফ্রিকিক দেওয়া হয়েছে।
ফাউল ফ্রি কিক আসবে, লালটু ব্রিগেড নাই, লালটু ব্রিগেড নাই।
খেলা কিন্তু জমে গেছে কিন্তু।
চমৎকার ম্যাচ চলছে।
পশ্চিম মেদিনীপুর 1, সানা আয়াত এন্টারপ্রাইজ দীনবন্ধুপুর রেজিবুল ব্রিগেড 2। সুযোগ, ও লাভলি লাভলি খেলা খেলছে কিন্তু।
ও দারুণ শট ছিল অমরের, কেটা,
আবারও কেটা কোথায় রাখলেন? 5 নম্বর জার্সি,
ভদো,
ভদো,
আবারও ভালো, দেখা যাক,
লাভলি শট, লাভলি শট ছিল,
না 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 না, সম্ভবত হ্যান্ড বলের নির্দেশ, রেফারি কাছেই ছিলেন।
দারুণ শট ছিল ভদর, চমৎকার গোলকিপিং, অসাধারণ ম্যাচ।
অসাধারণ ভোদর একটা ভালো শট ছিল কিন্তু এখানে কিন্তু লক্ষ্যভ্রষ্ট প্লেয়ারের হাতে লেগে বল, হ্যান্ড বলের নির্দেশ, রেফারি কিন্তু কাছেই ছিলেন।
সবাই একটু শেয়ার করবেন যদি বলে।
একটু মেডিকেল নিয়ে যান, সম্ভবত ঘরে নিয়ে যান, ঘরে নিয়ে যান।
টান টান উত্তেজনার মধ্যে দিয়ে ম্যাচ চলছে, টান টান উত্তেজনার মধ্যে দিয়ে
ঘরে নিয়ে আছে আছে আছে।
কমেন্ট শো করছে না, ওই জন্য কারো উত্তর দিতে পারছি না। এই খেলাটা হচ্ছে
দারুণ ম্যাচ চলছে কিন্তু, চমৎকার ম্যাচ,
সেরা সেরা খেলা একদম।
সোনার বাংলা মাঠে, কাটাখালী সোনার বাংলা মাঠে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
দর্শকরা কিন্তু উপভোগ করছেন কিন্তু, খুব সুন্দর ম্যাচ চলছে। একদিকে রয়েছে MSC পশ্চিম মেদিনীপুর, যারা খেলছে পশ্চিম স্টার, এবং সানা আয়াত এন্টারপ্রাইজ দীনবন্ধুপুর, যারা খেলছে টিম রাই রেজিবুল ব্রিগেড।
খেলাটা অনুষ্ঠিত হচ্ছে কাটাখালী, কাটাখালী। আমি অন্য ফোন থেকে কমেন্টের উত্তর দিচ্ছি। গঙ্গাসাগর টিম নেই, রণজিৎ ব্রিগেড ছিল, হেরে গেছে, লালটু ব্রিগেড নেই, নেই।
এদিকে আবারও পরিবর্তন, কেটা বাইরে মাঠে আসছে প্রহ্লাদ, 7 নম্বর জার্সি, লাকি 7 টিমের হেডমাস্টার মাঠে প্রবেশ করলেন।
প্রহ্লাদ মাঠে প্রবেশ করলো, মাস্টার হেডমাস্টার প্রহ্লাদ ক্যাটা মাঠের বাইরে গেল। এটা হোয়াটসঅ্যাপে
উঁচু করে বল,
কেটা মাঠের বাইরে, প্রহ্লাদ দা মাঠে প্রবেশ করেছে।
কাটাখালিতে খেলা হচ্ছে, কাটাখালী সোনার বাংলা মাঠে খেলা হচ্ছে।
5 নম্বর জার্সি,
অন্য ফোন থেকে কমেন্ট দেখে
আবার অমর,
অজয়, অজয় থেকে অমর,
কমেন্টের উত্তর দিচ্ছি।
বাপি, বাপি থেকে আবারও অজয়,
অজয়, অজয় থেকে অমর সেনাপতি, আবারও অজয়,
আবার অমর, নিজেদের মধ্যে দেওয়ালে চলছে, পাসিং খেলা চলছে কিন্তু।
অজয় থেকে ভদ,
আবারও ভোদ থেকে অমর, সুযোগ,
অমর সেনাপতি,
অজয়,
পলু,
পলু,
10 নম্বর জার্সি এবং তলবন্দি করলেন।
এখনো পলু নিয়ন্ত্রণে বল, ভালো শট, সরাসরি অমর তলবন্দি করল।
এখান থেকে আবারও বাপ্পা, বাপ্পা থেকে অমর,
অমর, অমর থেকে বাপ্পা,
অমর সেনাপতি,
উঁচু করে বল, বাপ্পা একটু হাততালি হবে নাকি? চলো, চমৎকার খেলা চলছে। ও লাভলি, আবার অমর,
এখনো অমর,
বাপি
বাপি, কলু,
সত্যি দারুণ একটি ম্যাচ চলছে কিন্তু।
ঘন্টে, লক্ষ্যবস্তু
ঘন্টে ক্লিয়ার করলো ঘন্টে।
কোথায় রাখলেন?
সবাই একটু শেয়ার করবেন এই বলে।
মাঠে বল আছে, মাঠে বল আছে, বল ফেলবেন না, আবার সে করে ফেলছে ভাই। কি অবস্থা কি সত্যি।
সুদীপ দাস, সুদীপ, মধুমিতা জানা, ভালো আছি দাদা, তুমি কেমন আছো? High voltage match চলছে,
এডিশনাল 2 মিনিট দেওয়া হয়েছে, অতিরিক্ত 120 সেকেন্ড।
লাইভটা সবাই শেয়ার করো।
2 মিনিট অতিরিক্ত সময়।
চলো জমাটি ম্যাচ চলছে, আর দর্শকদের হাততালি দিন।
120 সেকেন্ড ও লাভলি,
আর বলতে বলতে আবারও
গোল, গোল
চমৎকার গোল
ব্যবধান বাড়ল।
করলো পলু।
3-1 ফলাফল, আরো এক গোলে ব্যবধান বাড়িয়ে দিল রায় রেজিবুল ব্রিগেড।
পলু দেওয়া গোলে 3-1 গোলে টিম লিড করছে team Sana Ayat enterprise, team Rai Rejibul brigade.
3-1 গোলে এগিয়ে গেল Rai Rejibul brigade. ভালো আছি, তুমি কেমন আছো দাদা?
আর এই খেলার ঠিক 10 মিনিট পরে আমাদের আজকের চূড়ান্ত পর্যায়ে সেমিফাইনাল ম্যাচ শুরু হবে।
হাই ভোল্টেজ ম্যাচ চলছে, একদিকে রায়
এই খেলার ঠিক
3-1
রেজিবুল ব্রিগেড,
10 মিনিট পরে আমরা একটা ব্রেক নেব, তারপরেই চূড়ান্ত পর্যায়ের খেলা শুরু হবে।
গোলে এগিয়ে গেল, 3-1 গোলে এগিয়ে গেল টিম রেজিবুল ব্রিগেড।
হানান আয়াত এন্টারপ্রাইজ 3, অপরদিকে SMC পশ্চিম মেদিনীপুর টিম পশ্চিম স্টার 1।
অতিরিক্ত 2 মিনিটের খেলা চলছে, ফলাফল 3-1।
ভোদো
আর সত্যি পশ্চিম তারা কিন্তু ভালো খেলছিলেন,
আবারও অল্পের জন্য লক্ষ্যবস্তু হলো।
আবারও সুযোগ হয়ে এসেছিল, আবারও অমর, দেখা যাক। খুব ভালো টিম কিন্তু এই পশ্চিম স্টার, তারা কিন্তু নিজের সেরা পারফরমেন্স কিন্তু খেলছে কিন্তু। দেখা যাক, 5 নম্বর জার্সি
অজয় ভালো শট, চমৎকার ডিফেন্ডিং ওখানে।
আবারও পলু,
কোথায় লাগলেন, আবার অমর, অমর থেকে বাপ্পা, 8 নম্বর জার্সি, আবার অমর, সুযোগ
অমর সেনাপতি বল নিয়ে শট কি আসবে? পায়ে বলের ঠিকঠাক সংযোগ ঘটেনি।
কোথায় রাখলেন, আবার বাপ্পা,
বাপ্পা থেকে বাপি, জার্সি নম্বর 7,
বাপি,
সুযোগ
কাউন্টার অ্যাটাকে
না, বিপদ মুক্ত, কাউন্টার অ্যাটাক, বাপ্পা,
আবারও বাপ্পা,
বাপ্পা থেকে ভোদো,
টুবাই উইকেট হেরে গেছে, টুবাই উইকেট হেরে গেছে।
বাপি সুযোগ আছে,
বাপি সুযোগ আছে,
সুন্দর পাস খেলছে কিন্তু এখানে প্রশংসা করা যায়।
ঘন্টে বাপ্পা,
আবার বাপ্পা, ব্যবধান কিন্তু অনেকটাই,
অজয়,
আরো টেনে ফেলে খেলতে হবে কিন্তু পশ্চিম স্টারকে কিন্তু। অমর সুযোগ,
সুযোগ আছে অমর সেনাপতি, নিয়ন্ত্রণে বল, ভালো মাইনাস,
সুযোগ না, ভাগ্য কিন্তু এখানে সাথ দিল না পশ্চিম স্টারকে।
দারুণ সুযোগ মিস করলো এক্ষেত্রে রতন।
অল্পের জন্য লক্ষ্যবস্তু হলো।
একদম অবভিয়াসলি গোলটা হলে কিন্তু সুযোগ থাকতো কিন্তু, কিন্তু ব্যবধানটা কিন্তু 3-1 রয়েছে।
লাল দাদা কমেন্ট করেছে, অনেক সময় কমেন্ট করছে না দাদা, কমেন্ট আর শো করছে না, আমি অন্য ফোন থেকে কমেন্ট দেখে
আর দেখা যাক, 120 সেকেন্ডের খেলা চলছে, অতিরিক্ত 2 মিনিট যোগ করা হয়েছে কিন্তু নির্ধারিত টাইমের মধ্যে।
আফরো থ্রোইন ঠিক 10 মিনিটের পর কিন্তু আজকে চূড়ান্ত পর্যায়ে সেমিফাইনাল হবে, জাস্ট 10 মিনিটের পর।
ক্লিয়ার করলো
ফলাফল
অমর,
মানে বলগুলো হাতে রাখবেন ভাই, বলগুলো মাঠে দেবেন না। কালকে আমাদের আবার খেলা রয়েছে, কালকে 8টা দল কিন্তু খুব ভালো ভালো দল রয়েছে কিন্তু।
অজয়।
আর কালকের খেলাগুলি শুরু হবে ঠিক 6টা থেকে।
বলতে বলতে
বলতে বলতে রেফারি লম্বা বাসি এই ম্যাচের পরিসমাপ্তি করলো।
আর বলতে বলতে রেফারি লম্বা হয়েছে, খেলা শেষ হলো। ঠিক 10 মিনিট পর খেলা শুরু হবে, হালকা করে একটু মাইক হবে, চলো মাইকে হালকা বাজান।
এই ম্যাচের পরিসমাপ্তি করলো।
ব্রিগেড সেমিতে পদার্পণ করলো।